এখন কোথায়? অনেকেই প্রশ্ন করবেন, কিন্তু এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, একটা ইউনিক লাইট, সেই লাইট দেখে আপনারা অনুধাবন করছেন। আমি আছি বীরভূম জেলার মহম্মদবাজার ব্লকের সেই ঐতিহ্যবাহী দিঘল গ্রামের ব্রহ্মদৈত্য মেলায়। সেই মেলায় এসেছি। মেলার কিছু তথ্য তো তুলে ধরতেই হয় বন্ধুরা, আপনাদের জন্য, আমাদের সাপোর্টার্সদের জন্য। তাই মেলার বিভিন্ন তথ্য আমরা তুলে ধরবো, নিত্য নতুন প্রসঙ্গ নিয়ে আমরা আসি। তো দিঘল গ্রামের সেই ঐতিহ্যবাহী চিরাচরিত হাড়ি কলসির সেই ব্রহ্মদৈত্যের মেলা থেকে এখন বলছেন শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা, তো এই নামটা কেন দিলেন? আমরা আছি সেই ঐতিহ্যবাহী দিঘল গ্রামের ব্রহ্মদৈত্য মেলায়। এই মেলায় দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক ভিড় হয়েছে। তা যা একটা সত্যি এক সুন্দর এবং অবাস্তব জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা। তো কিভাবে তারা ভাজছেন, আলুর সঙ্গে যে সমস্ত জিনিস তারা মিক্সড করছেন এবং ফ্রাই করছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। দাদা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ?
বাড়ি?
নদিয়ায়।
তো এটা কিভাবে করছেন একটু বলবেন?
এটা স্প্রিং পটেটো।
Spring potato.
হ্যাঁ।
কি কি মিক্স দিচ্ছেন?
এই ইন্ডিয়ান মশলা, কর্নফ্লাওয়ার, ময়দা, অ্যারারুট।
এই যে আপনারা বলছেন শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা, তো এই নামটা কেন দিলেন?
শিক্ষিত মতলব হচ্ছে শিক্ষিত হয়ে বেকার হয়েছি, তার জন্য, এর জন্য নামটা দেওয়া হয়েছে শিক্ষিত।
তো বেচাকেনা কেমন চলছে?
হ্যাঁ?
বেচাকেনা কেমন চলছে?
মোটামুটি, অত খুব ভালো না।
তো এর আগে এসছেন এখানে? দিঘল গ্রামের এই মেলাতে আগে এসছেন?
না।
এবারই প্রথম?
প্রথমবার।
তো কি মনে হচ্ছে এসে এবারে প্রথম?
মনে তো হচ্ছে তো অনেক কিছুই, কিন্তু ভাবলাম হবে এখানে ব্যবসা, সেরকম একটা হচ্ছে না, পাবলিক এটা নিতে পারছে না।
আমরা আরেকজন ওনার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে একটু কথা বলে নেব। দাদা, এক মিনিট। তো আপনারা তো নদিয়া থেকে এসছেন, তো কি এখানে আবহাওয়া কেমন লাগছে?
ভালো।
তো এই ধরনের জিনিস তো নতুনত্ব এই মেলাতে, তো যারা গ্রাহক আছেন তারা কি কিছু বলছেন এই ব্যাপারে?
না, সেরকম কিছু বলছে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা শুধু নদিয়া থেকে এসছেন, এবারই দিঘল গ্রামের মেলায় প্রথম এসছেন। তো ওনারা খুবই ব্যস্ত, তাদের বেচাকেনা খুব ভালোভাবে এগিয়ে চলেছে। তো আমরা আরও একটু কাছে যাব, জেনে নেব। তো কি কি মশলা দিচ্ছেন এসব তৈরি করতে?
হ্যাঁ?
কি দিয়ে তৈরি করছেন এই আলু ভাজাটা?
এটা আলু দিয়ে তৈরি হচ্ছে। আর মশলা আছে, নানান রকম মশলা, তিন চার রকম মশলা আছে।
কি ধরনের মশলা আছে একটু বলুন।
মশলাটা বলা যাবে না।
বলা যাবে না।